তো আজকে আমরা যাচ্ছি চালনাতে আমার বড় ননদের বাসায়। তো হঠাৎ করেই প্ল্যান করা হলো, আপু আমাদের দাওয়াত দিয়েছে, তো আমরা সবাই মিলে রেডি হয়ে বের হচ্ছি। এই যে আমার পিচ্চিগুলা সব ইন্ট্রো দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে এবং তারা সবাই অলরেডি ইন্ট্রো দিয়েও ফেলছে। তো এখানে লুবাবা বলছে যে আমি আমার বড় ফুফির বাসায় যাচ্ছি দাওয়াতে, তো ওদের কাউকে নিব না। তো আমি বললাম ওদের নিবা না তো ওরা তো গাড়িতে সবাই রেডি অলরেডি। তো বলছে ওদেরকে সামনে বাসায় নামাই দিয়ে তারপর আমি বড় ফুফুর বাসায় যাব। এই যে এখানে আমরা সবাই বসে ওয়েট করতেছিলাম। আমার যা মানে বড় ভাবি আর ইফতিদার বাবা গেল মিষ্টি কিনতে। তো রাফিয়াত এখানে বলতেছে যেহেতু টাইম লাগতেছে, বলছে ওরা মনে হয় মিষ্টি এখানে বসে বসে বানাচ্ছে, নাহলে এত দেরি হচ্ছে কেন? আমি ওকে বললাম আসলেই তো তাই, ওরা মনে হয় মিষ্টি বানায় তারপর নিয়ে তারপরে আসতেছে। তো রাফিয়াত আর এরা খুবই মজা করছে। এই যে এই রাস্তাটা আমার ননদের বাসায় যাইতে গেলে বা রাস্তাটা পড়ে গ্রামের ভিতরে, অনেক সুন্দর এই রাস্তাটা, আমার খুবই ভালো লাগে। রাস্তার দুই পাশে ধান ক্ষেত, অনেকটা দূর শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত বা ফসলের ক্ষেত। যখন তরমুজ থাকে তখন এখানে প্রচুর তরমুজ হয়। আর একটা সাইডে মানে কিছুটা দূর যাওয়ার পরে একটা সাইডে আছে নদী, এই যে বিশাল নদী, আমাদের যে রূপসা নদী, এই রূপসা নদীর হলো গিয়ে অংশ। তো এটা অনেক সুন্দর এই নদীটা। আমরা মাঝে মাঝে বিকালে এদিকে ঘুরতে যাই, এখানে যে টাইম কাটাই আমরা। তো এখানে নদীর পাশে যে গোলপাতা, আর তখন নদীতে জোয়ার ছিল, পুরো নদী ভরা ছিল। যদি জোয়ার না থাকতো তাহলে পানিটা নিচে থাকতো, তখন দেখা যাইতো। তো দূর থেকে শিপ যাচ্ছিল একটা দেখা যাচ্ছে। তো এই যে যাচ্ছিলাম, তো এই রোড দিয়েই আমার ননদের বাসায় যেতে হয়। এই যে এখানে কত সুন্দর ধান ক্ষেত দেখা যাচ্ছে, আর এই যে সামনে এক পাল ভেড়া। তো রাফা বলছিল যে পাপা চলো একটা ভেড়া নিয়ে যায় বড় ফুফুর জন্য। আর এই যে সামনে রাস্তা পার হচ্ছিল একটা বেজি, কিন্তু আমার ছেলে দেখে বলছে আম্মু দেখো গুইসাপ যাচ্ছে, গুইসাপ যাচ্ছে। তখন ওর বাবা বললো যে ওটা গুইসাপ ছিল না, ওটা ছিল বেজি। তো যাই হোক, গ্রামের রাস্তা পিচ ঢালার, তার ভিতর গাছের সবুজ এত সুন্দর। তো আমরা চলে যাচ্ছি সামনের দিকে। সামনে হলো গিয়ে এই যে আমরা চলে আসছি, এখানে হলো গিয়ে পানখালি নদী, এটা মানে পানখালি বলে এটা পানখালি। এখানে ব্রিজ নাই, এখানে হলো ফেরি পার হইতে হয়। তো আমরা এসে প্রথমে ফেরি পাইছিলাম না, একটু সময় ওয়েট করলাম। ওয়েট করার পরে তারপর ফেরি আসছে, যে আমাদের আগে একটা গাড়ি উঠে গেল আর সেকেন্ড আমরাই ছিলাম। তো আমরাও উঠে পড়ছি। প্রচণ্ড রোদ ছিল, কারণ দুপুরবেলা একটা বেজে গেছে। তো ইফতিদা এখানে রোদের ভিতর নামার জন্য খুবই মানে ই করতেছিল। তো আমি বললাম যে টাটকা রোদের ভিতর কেন নামবে, তো নামবে ওখানে কদবেল দেখা যাচ্ছে, কদবেল কেনার জন্য। তো ওর বাবা নামলো, ওকে আর নামতে দিলাম না। ওর বাবা নেমে বিগ বিগ সাইজের দুইটা কদবেল নিয়ে আসলো।
তো এই যে আমরা নদী পার হয়ে কিছুটা গেলেই হলো গিয়ে আমার বড় ননদের বাসা। তো ওরা সবাই ওর ফুফুর বাসায় যেহেতু পুকুর আছে, ওখানে মাছ আছে, সবাই মাছ ধরার জন্য খুব ব্যস্ত হয়ে গেল। তো জাল নিয়ে ইফতিদার বাবা রেডি হয়ে গেছে, মাছ ধরবে। তো এই যে সে জাল প্রস্তুত করতেছে। তো সবাই খুবই আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু পুকুরে এখন তো বৃষ্টির পরেই প্রচুর পানি। তো জাল ফেলছে, যে জাল তুলতেছে, কিন্তু এই পুকুরে আছে প্রচুর পাঙ্গাস মাছ, পাঙ্গাসের বাচ্চা। আপু বলল, ভাইয়া বলল যে হলো গিয়ে যে জাল দিলে পাঙ্গাসই বাঁধে আর ওটা ছাড়ানো যায় না। তো যাই হোক, জাল টেনে তুললো, পাঙ্গাস বাঁধছিল আর একটা তেলাপিয়া মাছ বাঁধছিল। ইফতিদা আবার তেলাপিয়া মাছ খুব পছন্দ করে। তো ওর ফুফু এটা এই যে ওকে হাঁড়িতে তুলে দিচ্ছে। পরে অবশ্য ওর ফুফু ওকে এটা রান্না করে দিয়েছিল। আল্লাহ হাফেজ।